ময়মনসিংহের ধোবাউড়ায় থানার আসামি চালানকে কেন্দ্র করে দুই সহকারী উপপরিদর্শক এএসআই শরীফ আহমেদ ও দেলোয়ার হোসেনের মধ্যে বাকবিতণ্ডা ও সংঘর্ষ ঘটে। এই ঘটনায় এএসআই শরীফের লাঠির আঘাতে গুরুতর আহত হন এসআই দেলোয়ার হোসেন। সহকর্মীরা তাকে উদ্ধার করে ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সরাসরি উপস্থিত সূত্রে জানা গেছে, আনুমানিক সকাল এগারোটা ত্রিশ মিনিটে থানার ভিতরে কথা কাটাকাটির এক পর্যায়ে এএসআই শরীফ ক্ষিপ্ত হয়ে স্টিলের বেতের লাঠি দিয়ে দেলোয়ারের মাথায় ও গলায় আঘাত করেন। এতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। কর্তব্যরত চিকিৎসক ডক্টর মাসুদ রানা জানান, দেলোয়ার হোসেনের গলায় আঘাতের চিহ্ন ও ফুলে যাওয়া জখম রয়েছে। বর্তমানে তিনি প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। আহত এএসআই দেলোয়ার বলেন, সে আমাকে এভাবে আঘাত করবে ভাবিনি। আমাকে থামাতে গিয়ে আরো দুজন সহকর্মী আহত হয়েছে। অফিসার ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ আল মামুন সরকার জানান, ঘটনার সময় আমি থানার বাইরে ছিলাম। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। থানার ভিতরে এএসআইদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষ ঘটনার সত্যতা যাচাইয়ের তদন্ত শুরু করেছে।